বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা সাক্ষাৎকার দিতেছি। এই সাক্ষাৎকারটা হলো সবচেয়ে তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে। এই সাক্ষাৎকারটা দেওয়ার পরে যে আমার উপর কী হয় আমি জানি না, কিন্তু 2022 সালে এক সাক্ষাৎকারে আমার মুখে দাড়ি সহকারে ফালাই দেওয়া লাগছে। আজকে আবার একই ধরনের একটা সাক্ষাৎকার দিতেছি। আজকে কিছু কিছু লোক বলে দিল্লি না ঢাকা, আবার আমাদের কিছু কিছু লোকের বলে আমরা নাকি বলে দিল্লির দালাল। এই যে আপনি দেখেন বাংলাদেশে আমার সামনে একটা পোস্টার আছে, শাপলা কলি। ভারতের মার্ক হলো কি, নরেন্দ্র মোদীর মার্ক হলো শাপলা ফুল। আর আমাদের বাংলাদেশে যারা বলে দিল্লি না ঢাকা, সব কিছু ফাঁকা, তাদের মার্ক হলো কি শাপলা কলি। তাদের মার্কার নিচে যে একটা শাপলা ফুল আছে, এটা দেখা যাইতেছে বাংলাদেশে দিল্লির পোস্টারের মতো। তাই তো আজকে আমি বলতে চাই ভাই, বাংলাদেশের জনগণ যেরকম খাইতে জানে সেরকম বাংলাদেশের মানুষ বুঝতেও জানে। তো বাংলাদেশের মানুষের তারেক রহমানের ব্যাপারে উল্টাপাল্টা কিছু না বুঝাইয়া, তারেক রহমানের ব্যাপারে উল্টাপাল্টা কিছু না বুঝাইয়া, কিছু উল্টাপাল্টা ঘটনা না ঘটাইয়া বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করেন, বাংলাদেশের জনগণের জন্যে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এই যে একটা স্কুলের ভিতরে গেছেন আপনি, আপনাদের উপর ডিম মারছে, সে দোষটা আমাদের নেতা মির্জা আব্বাস সাহেবের উপরে যে দেন, এটা কোন হিসাবে দেন? আমি তো মনে করি এটা দায়ভার সবকিছু আপনি এই ধরনের একটা ঘটনা ঘটাইছেন। কারণ মির্জা আব্বাস সাহেবের কালার বানানোর জন্য, তার জন্য আপনি এই ধরনের ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করতেছেন। এই ধরনের ঘটনাগুলো ঘটায় মির্জা আব্বাস সাহেবের কিভাবে কালারিং করবেন, কিভাবে আপনারা কি তাদেরকে বিএনপিকে কিভাবে আপনারা মানুষের কাছে হেয় করবেন। মানুষ কিন্তু এতটা বোকা না, মানুষ কিন্তু সবকিছু বুঝে। তারেক রহমান সাহেব বলছে দিল্লি না ফিন্দি না, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশের সেই নাগরিক, আমরা আপনাদের কথা কান দিব না। বাংলাদেশের জনগণ যা চা তার বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াবো, জনগণের পাশে কাজ করব। কিন্তু সবচেয়ে তো বড় একটা কথা হলো কি, আমরা বলি কি যান জনগণের কাছে যান, জনগণের কাছে ভোট চান। আর আপনারা বলেন কি না জনগণের কাছে না, আমরা মানুষের কাছে উল্টাপাল্টা বুঝে যা পারি আমরা তাই করব। আপনারা কি বর্তমানে শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যেরকম বলছে 10টা গুন্ডা 20টা হুন্ডা সবকিছু ঠান্ডা, আমরা বলতে চাই গুন্ডারও দরকার নাই, হুন্ডারও দরকার নাই, জনগণের পাশে যান, জনগণের কথা বলেন, জনগণে আপনাদের ব্যবস্থা নেবে। আর বেশি কিছু বললাম না, আজকে আমার এমনি একটু যাত্রী হয়েছে গাড়িতে, তাই আমি চলে যাইতেছি, কিন্তু কালকে আবার বলবো ইনশাল্লাহ। আপনারা শুধু এই বিবেচনাটা করবেন, ভারতের মার্ক হলো শাপলা আর ওদের হলো শাপলা কলি, তাহলে ওরা আর ভারত কোনো পার্থক্য কোথায়? ওরা আর ভারত পার্থক্য কোথায়? তাহলে সবার আগে বলতে হবে দিল্লি না তিন না, সবার আগে ভারত। কারণ ওরা এটাই বলতে হবে, ওরা দালালি করে না, আমরা দালালি করি। দেখেন আপনি এখনো পোস্টারটা আছে, আর বেশি কিছু বলবো না, ওদের পোস্টারটা লাগে ভারতের পতাকার মতো। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ লোকমান, সিএনজি ড্রাইভার, ঢাকা মেট্রো ঢাকা গাড়ি চালাই। আসসালামু আলাইকুম।